ক্রয় করবেন 16 ডিসেম্বরের আগে হোক আর পরে হোক, যদি কোনো প্রবলেম হয়, কোনো সিস্টেম হলে সিস্টেমের আওতায় আমরা আপনাদেরকে নিয়ে আসবো অবশ্যই। আর আশা করি এমন কোনো কিছুই হবে না। তো 24,000 টাকা, 24,000 টাকায় নোট 10 প্লাস।
24,000 টাকা। কি কন ভাই, 24?
জি, গেমিং ফোন এটা কি?
এই যে আমার হাতে গেমার আছে, এই যে গেমার, এ কিন্তু গেম খেলে এই ফোন দিয়ে, গেমিং ট্রিগার আছে।
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার 12 জিবি 12 জিবি 256 জিবি।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার S22 plus, S22 plus কিন্তু আমার কাছে কোয়ান্টিটি আছে, কালারও আছে। এই যে আপনার curve display, in display fingerprint plus processor হচ্ছে 865 স্ন্যাপড্রাগন, কমপ্লেন আসে নাই। ডিসপ্লে দিক টাকা দেখেন কতটা জোস এবং নিট অ্যান্ড ক্লিন ডিসপ্লে। এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। S17 regular price আমাকে কিন্তু এটাও 23,000 টাকা দিয়ে দিব, খালি সামান্য একটু স্ক্র্যাচের কারণে। হ্যাঁ জি।
এতটুকুই। Okay, just offer price.
A53 এই প্রোডাক্টটা নিয়ে না বললেই নয়, পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, 888 processor, 48 mAh battery, in display fingerprint, 512 জিবি, 22,000 টাকা।
888 processor, এটা 512 জিবি, 512 জিবি পাচ্ছেন ভাই।
মানে এক্সচেঞ্জ করে যেটা নিয়েছেন আর যেটা আমার থেকে আপনারা নিয়েছেন, এটা কি সব ঠিক আছে, অ্যাকুরেট? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ডিসপ্লে কোয়ালিটি, পারফরমেন্স একবারে 100 100। 8 জিবি 128 জিবি প্রাইস আজকে রাখবো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, যেটা নাকি S21-এর প্রাইস ছিল কিছুদিন আগে। তো আর 8 জিবি 256 জিবি 29,000। তো যাই হোক, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। প্রোডাক্টটা খুবই ভালো, 870 স্ন্যাপড্রাগন প্রসেসর। এটার প্রাইস রাখবো আমরা মাত্র 18,000 টাকা, আর 8 জিবি 256 জিবি 19,000 টাকা।
মজার বিষয় হয়েছে কি, এই ফোনটা গরম হয় না, একদম শাহিন ভাইয়ের মতো।
আসলে গরম হয় না। আপনি প্রয়োজনে একদিন নিয়ে ইউজ করে দেখেন ফাহাদ ভাই, হ্যাঁ ফাহাদ ভাই ইউজ করে দেখেন।
এজন্যই তো আজকের ভিডিওটা পুরোটাই অফার।
জি, দেখা গেছে আপনার 5000 এমএএইচ ব্যাটারি প্লাস, আর সবচেয়ে বেশি সেলকৃত একটা প্রোডাক্ট হচ্ছে এইটা, দেখা গেছে গত বছর কোন তার আগের বছর কোন প্রচুর পরিমাণে সেল হয়, এই বছরও।
আর পাবেন কিন্তু তিন ভাগের এক ভাগ দামে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছি বরাবরের মতো আপনাদের পছন্দের সব পছন্দের ভিডিও, মোবাইল বাড়ির ভিডিও নিয়ে। আর অবশ্যই সাথে শাহিন ভাই থাকবে বরাবরের মতো, থাকবে হিউজ পরিমাণ কালেকশন, থাকবে হিউজ পরিমাণ অফারে। 16ই ডিসেম্বর আগে যারা ফোন কিনবেন তাদের মানে সব ধরনের দায়িত্ব কিন্তু শাহিন ভাই নিবে ইনশাল্লাহ, কোনো চিন্তা করবেন না।
16 ডিসেম্বরের আগে আর পরে নাই, কোনো সমস্যা নাই, যে কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আমরা আছি।
আচ্ছা, না অনেকে ভীতিতে থাকে, ভিডিও দেখে বাট
আর ভাই আপনি মোবাইল কিনবেন হয়তো একটা বা সর্বোচ্চ দুইটা, আমার এখানে মোবাইল আছে প্রায় আপনার 200-র উপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো মনে করেন যে যদি আপনার একটা দুইটা সমস্যা হয় তো আমার সবগুলো সমস্যা হইব। তো এইগুলো নিয়ে টেনশন করেন না। যারা আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট ক্রয় করবেন 16 ডিসেম্বরের আগে হোক আর পরে হোক, যদি কোনো প্রবলেম হয়, কোনো সিস্টেম হলে সিস্টেমের আওতায় আমরা আপনাদেরকে নিয়ে আসবো অবশ্যই। আর আশা করি এমন কোনো কিছুই হবে না। এরপরও আমরা আসি, সর্বোপরি আমরা আসি ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো মন্দ যাই হোক ভাইয়া কিন্তু সবসময় আপনাদের পাশে আছে। সো অবশ্যই ট্রাস্ট করবেন, বিলিভ করবেন, ইনশাল্লাহ ভালো কিছুই পাবেন।
জি, প্রথমে আমার সবার লোকেশনটা বলি। এটা হচ্ছে কুড়িলের পাশে বা নতুন বাজার বলেন, বাড্ডা রামপুরা নতুন বাজারের পাশে Jamuna future park, level 4 block A। আমার শপের নাম হচ্ছে মোবাইল বাড়ি, শপের নাম্বার হচ্ছে 40-এর ডি। তারপর যদি কারো চিনতে কষ্ট হয়, মার্কেটে এসে লেভেল 4-এ আপনার হচ্ছে 11-12 নাম্বার লিফটের সামনে অথবা 5 নাম্বার লিফটের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে। যমুনা কিন্তু প্রত্যেকটা লিফটের উপরে নাম্বার লেখা আছে, ক্যাপসুল লিফটের উপরে নাম্বার লেখা আছে। তো আমাদের এখানে আছে এক্সচেঞ্জের বড় সড়ো সুযোগ সুবিধা আছে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপরে দাঁড়ায় এখন ভিডিওটা শুরু করতেছি, কোনো একটা প্রোডাক্ট চয়েস হয়, যেগুলোর কোয়ান্টিটি কম, কোনো একটা প্রোডাক্ট চয়েস হওয়ার সাথে সাথে 2040 অথবা 1020 টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথেই আমরা ইনশাল্লাহ আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো একদিনের ব্যবধানে।
ওকে, শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে S23 plus, S23 plus এগুলো কিন্তু আপনার ভেরিয়েন্ট আছে আপনাদের কাছে, ইউএসএ ভেরিয়েন্ট আছে, কোরিয়ান ভেরিয়েন্ট আছে, হংকং ভেরিয়েন্ট আছে, জাপান ভেরিয়েন্ট আছে।
S20 plus
ভেরিয়েন্ট বেডে রেটও ক্যারি ইয়া করে। আপনাদের কাছে এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের 48, কিন্তু বর্তমানে অফার প্রাইস চলতেছে, এটা প্রাইস হচ্ছে 44,000 টাকা, 44,000 টাকা।
মাত্র অনলি 44K,
জি, তারপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি আপনার S22 ultra, যেটা 5000 mAh battery. এটা হচ্ছে কি আপনার 8 Gen 1 processor plus হচ্ছে গিয়ে 100x zoom. এটা কিন্তু আপনার curve display, in display fingerprint. আর এটা রেগুলার প্রাইস কিন্তু আমাদের, এটা কিন্তু 12 512 জিবি, 512 জিবি, 512 জিবি রেগুলার প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা।
12
এবং আপনার হচ্ছে গিয়া যেটা 256 জিবির 51 52 করে চলতেছে। তো এটা কিন্তু দিব আমি অফার প্রাইস, যেহেতু এটা কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জের প্রোডাক্ট, যেগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট আমি কিন্তু বলার চেষ্টা করি যেটুকু এটা স্ক্র্যাচ থাকতে পারে, এই জন্য এটা প্রাইসও কম।
আজকে
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা, 48,000 টাকা, 12 জিবি 512 জিবি।
47 করেন ভাইয়া,
ভাই যদি 50,000 টাকাও এটা বিক্রি করি, আমি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
47 5।
দেখবেন কাস্টমার আসলে, আপনার যদি অফলাইনে কোনো কাস্টমার আসে অবশ্যই বিক্রি করবো। এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি, এটা রেগুলার, এটাও কিন্তু 100x zoom S22 ultra.
এটা ভাইয়া
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকা, 44,000 টাকা, 44,000 টাকা, Full fresh, full fresh.
মাত্র অনলি মাত্র 44,000 টাকা। Okay, full fresh condition.
জি, তারপর হচ্ছে আপনার S22 plus, S22 plus কিন্তু আমার কাছে কোয়ান্টিটি আছে, কালারও আছে। এই যে আপনার দেখা যাচ্ছে, হ্যাঁ এটার অনেক চাহিদা।
এটার কিন্তু অনেক চাহিদা।
আপনার 8 Gen 1 processor, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল এবং 8 জিবি 128 জিবি প্লাস 8 জিবি 256 জিবি দুইটাই আমাদের কাছে আছে। এগুলোর প্রাইস রাখবো আমরা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
মাত্র অনলি জাস্ট অফার প্রাইস
এরপরে যে বললাম যে ভেরিয়েন্ট আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন দেশের প্রোডাক্ট যখন আসে ভেরিয়েন্টের হিসাব করে কিন্তু রেট আপ ডাউন করে। তো এইটা কিন্তু আছে যে দেখা গেছে আপনার চাইনিজ প্রোডাক্ট, মানে চাইনিজ প্রোডাক্টগুলো চাইনিজ ভেরিয়েন্ট না, চায়না হয়ে প্রোডাক্টগুলো যেগুলো ঢুকতেছে এর কিছু আপনার কোয়ালিটি আছে। এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন একটু কম প্রাইসে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা guys, 2 plus.
জি, S22 plus 31,000 টাকা।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে S22, এগুলো ছোটো ভাই S22 আমার কাছে যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, এই যে পার্পেল কালারও আছে আমাদের কাছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে।
হিউজ পরিমাণ।
8 জিবি 128 জিবি প্রাইস আজকে রাখবো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, যেটা নাকি S21-এর প্রাইস ছিল কিছুদিন আগে। তো আর 8 256 জিবি 29,000 টাকা। আর 256 জিবির ভিতরে যারা ডুয়েল সিম খুঁজছেন, এগুলোর কোয়ান্টিটি হিউজ পরিমাণ নাই, দুই তিনটা প্রোডাক্টই আছে, এগুলোর প্রাইস রাখবো 31,000 টাকা।
আচ্ছা, যারা যারা নেবেন অবশ্যই নিতে পারেন, এগুলি কিন্তু অনেক ভালো ক্যামেরা, অনেক ভালো প্রসেসর আছে এবং কালার আছে অ্যাভেলেবেল।
জি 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 জি।
ওকে ভাইয়া,
তারপর হচ্ছে কি আপনার এখানে দেখাবো হচ্ছে আমরা S21 plus, S21 plus এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, 888 processor, 48 mAh battery, in display fingerprint।
888 processor,
এগুলো কিন্তু গেমিং প্রসেসর প্লাস ক্যামেরা, যেগুলো গেমের জন্য করে ওগুলো কিন্তু শুধু প্রসেসরটা ভালো দেয়, এগুলো কিন্তু একবার অলরাউন্ডার, মানে সব কমপ্লিট একটা ফুল প্যাকেজ। এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 29 ছিল, আজকে 28,000 টাকা, আজকে 28,000 টাকা।
28,000 টাকা,
আর এর ভিতরে একটা প্রোডাক্ট আছে, এইটাও এক্সচেঞ্জের ডিভাইস, আমি কিন্তু বলার চেষ্টা করি এটা এক্সচেঞ্জের ডিভাইস। এই যে প্রোডাক্টটা দেখান, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
অনেক কম দামে।
26 না, আজকে 25,000 টাকা করে দিলাম।
S20
S21 plus এটা আজকে 25,000 টাকা অফার প্রাইস, 25,000 টাকা।
অফার প্রাইস, ফোনে কোনো সমস্যা থাকবে না।
না না না, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে জাস্ট এক্সচেঞ্জ করা বিধায় কমে পাচ্ছেন।
জি জি জি।
ওকে, S21
তারপর হচ্ছে S21, এটা কিন্তু আমরা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 24,000 টাকা,
এটা কিন্তু আপনার অনেক চাহিদা।
24,000 টাকা। আর এই এক পিসি আছে, ওই যে আগে বলছিলাম যে অফার প্রাইসে কিছু প্রোডাক্ট আছে, কোনো এমনি মেজর কোনো ইস্যু নাই।
এটা আবার 21 বলছিলেন,
এটা 21 বলছিলাম, 22,000 টাকা, 22, 21 না 22 বলছিলাম, 21,500 করে রাখবো, 21,500 টাকা করে রাখবো।
আজকে 21,500, 21 করে দেন ভাই।
আচ্ছা, এক পিস 21,000 টাকা করে দিলাম, যান।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে S20, S20 কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন 12 জিবি 128 জিবি ভেরিয়েন্টে। এটা কিন্তু curve display, in display fingerprint plus processor হচ্ছে 865 স্ন্যাপড্রাগন প্রসেসর। স্যামসাংয়ের 12 জিবি র্যাম মানে কিন্তু 12 জিবি। অন্য অন্য কিন্তু যেমন আমার কাছে আপনার রেডমির প্রোডাক্ট আছে, রেডমি 14C 8 GB কিন্তু কাজ করে 4 জিবি, এটি স্বাভাবিক বিষয়, ওগুলো প্রাইসও কম।
হ্যাঁ এটা 12 জিবি মানে 12 জিবি,
এটা রিলিজেবল প্রাইস হচ্ছে 80,000 টাকা, 80,000। কিন্তু এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 21,000 টাকা। এর ভিতরে এই একটা আছে যেটা পেয়ে যাবেন মাত্র আর 1,000 টাকা ডিসকাউন্টে 20,000 টাকা।
20,000 টাকা, 20 21, বিকেট
জি, 20 21। এরপর নোট 10 প্লাস, এটা কিন্তু আপনার 12 জিবি 512 জিবি। আপনার হাতে যে প্রোডাক্টটা 12 জিবি 512 জিবি, এটা কিন্তু আমার কাছে ডুয়েল সিমে পেয়ে যাচ্ছেন মাত্র 3200 না, আজকে 30,000 টাকা, 512 জিবি।
512।
আর এখানে দুটো প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা, নোট 10 প্লাস মাত্র 26,000 টাকা, 12 জিবি 256 জিবি। আর এই যে একটা প্রোডাক্ট আছে, এইটা কিন্তু এক বড় ভাই আমার কাছ থেকে আপনার নোট 10 প্লাস 512 জিবি নিয়ে ওনার 256 জিবি আমার কাছে এক্সচেঞ্জ করছে।
আচ্ছা আচ্ছা,
তো এই কারণে কিন্তু এইটা একটু কমে পাবেন। এটার প্রাইস রাখবো আমরা মাত্র 24,000 টাকা, 24,000 টাকায় নোট 10 প্লাস।
24,000 টাকা, কি কন ভাই, 24,000 টাকা নোট 10 প্লাস, একদম মানে সিরিয়াসলি।
জি, নোট 10 প্লাস, হ্যাঁ সিরিয়াসলি।
ওকে, যারা নেবেন লাভবান হবেন,
তারপর হচ্ছে লাভবান হবেন। তারপরে S10 plus, এটা কিন্তু dual punch hole camera, in display fingerprint, curve display, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছে। এটা বাই ফ্ল্যাগশিপের লেগা, আর ক্যামেরার লেগা, আর হলো ভিডিও করার লেগা, ভিডিও মেক করার লেগা জোস একটা ডিভাইস। এটা আমার কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে। এটার প্রাইস রেগুলার প্রাইস আমাদের 24, আজকে থাকবে অফার প্রাইস মাত্র 23,000 টাকা।
যারা ভালো ক্যামেরা চান চোখ বন্ধ করে নিতে পারেন।
জি।
ওকে,
তারপর হচ্ছে আপনার এখানে একটা প্রোডাক্ট আছে S10 5G, যেটা একটু বড় display, মানে স্যামসাংয়ের এই ডিসপ্লেটা কার্ভের ভিতরে মোটামুটি একটু বড় সড়ো, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরার মধ্যে, এটাও খুব ভালো, 8 জিবি 256 জিবি।
S10 5G
এটা রেগুলার প্রাইস আমাদের 26, আজকে থাকবে 24,000 টাকা, 24,000 টাকা।
আজকে 23,500।
আচ্ছা 23 পাস করে দিলাম, যান ভাই।
এগুলি কি নতুন স্টক?
এগুলো নতুন স্টকে আসছে S20 FE। আর এগুলোর আপনার মানে কোয়ান্টিটি, তার কোয়ালিটি, তারপর হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি, পারফরমেন্স একবারে 100 100।
টপ নচ।
হ্যাঁ, একবারে কিন্তু এগুলো আমার কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা।
এগুলি দেখছেন
আর এগুলো কিন্তু ভাই আপনি ইউজ করলে বুঝতে পারবেন যেগুলো ক্যামেরা থেকে শুরু করে ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, খুবই ভালো।
দুর্দান্ত, দুর্দান্ত আছে এবং প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
জি, খুবই ভালো। জি জি জি।
4 5 6টা থেকে একটা নেবেন।
তারপরে একটা অফারের প্রোডাক্ট দেখাই, A35। যারা চান যে রাফ ইউজ করতে চাচ্ছেন যে এই সিরিজের প্রোডাক্ট, এটা গ্রিন লাইন পড়ে না, হয়তো বা হাত থেকে পড়ে বা চাপ লাগে এরকম হয়েছে, অ্যাক্সিডেন্টলি, একবারে ফুল ফ্রেশ A35, rough ইউজের জন্য 5000 এমএএইচ ব্যাটারি, সারাদিন ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি এটায়।
গ্রিন লাইন অ্যাক্সিডেন্টলি
এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন, রেগুলার প্রাইস কিন্তু মার্কেটে 24-25, এটা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা, মাত্র 14,000, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
তারপরে দেখাবো আর একটা S20। এই যে একটা আছে S20, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এর আগেও একটা দেখাইছিলাম, ওটা সেল হয়ে গেছে গা। এই যে S20 একটু দেখাই দিয়েন, এই যে ব্যাকশেলটা মেবি চেঞ্জ, আর সামনে ডিসপ্লের ভিতরে একটা গ্রিন লাইন আছে, এটা কিন্তু পেয়ে যাবেন। ও আবার দি সিম ট্রে নাই গিয়া। আচ্ছা, সিম ট্রে তো যেহেতু আমার ব্যবস্থা করে দিতেই হইব, এটা সিম ট্রেও নাই গিয়া।
কত?
যারা এই অবস্থায় নেবেন তারা নিতে পারবেন মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। Because সিম ট্রে নাই, because green line.
R SIM tray যদি আমাদের নেন তাই সিম ট্রের কস্ট আপনারই দিতে হবে।
কত টাকা? 100 টাকা?
আরে সিম ট্রের দাম কি 100 টাকা? যমুনায় 500 টাকা ছাড়া সিম ট্রে আছে।
তো কত? 50?
এরপরে এই প্রোডাক্টটা মেবি সেল হয়ে যাবে, কারণ এক ভদ্রলোক আমাকে কতক্ষণ আগে ভিডিও পাঠাইছে ওনাকে। এটা কিন্তু ডিসপ্লেতে একটু সামনে ডট আছে, তো এটা আবার আপনারা 888 processor S21, যেগুলো রেগুলার প্রাইস বর্তমানে 24,000 টাকা।
এই যে
আর অনায়াসে যারা চান যে ভাই কম বাজেটের একটা প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও মেক করবো, ফটোশ্যুট করবো, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা পেয়ে যাবেন আমার কাছে 14,000 টাকা।
না, 12 করে দেন, 13 করে দেন।
না, 14,000 টাকা ফিক্সড প্রাইস, এইটা যেইটা কইছি এইটাই প্রাইস ফিক্সড। তো তারপর হচ্ছে কি আপনার আরও কিছু প্রোডাক্ট আছে।
কি কন ভাই, এইটাই মাসনার পাওয়ার। হ্যাঁ,
হ্যাঁ, একটু ওয়ান মিনিট। কিন্তু এটা 12 জিবি 256 জিবি 120x zoom dual ডিসপ্লের গ্লোবাল ডিভাইস, 12 জিবি 256 জিবি, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা। আর আমার হাতে একটা সাদা প্রোডাক্ট আছে, এটা আমি দেখাই দিই, যদিও অনেকে এইগুলো দেখায় না। এই যে আমার ব্ল্যাক, কোনো কিন্তু প্রবলেম নাই, আমি কিন্তু দেখাই আপনার একটু সামান্যতম একটু শ্যাডোর মতো দেখা যায়, এখানে একটু শ্যাডোর মতো লাগে, যার কারণে এটা প্রাইসও দিব কমে আজকে। এটা পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়, এক পিসি আছে 29,000 টাকায়, Xiaomi 11 Ultra global device, global device.
global ভাইয়া।
জি জি।
ওকে, 120 জুম এবং গ্লোবাল।
তারপর হচ্ছে Civi 4 Pro 8 Gen 3 processor, quad curve display, Leica camera use করা হয়েছে এটার ভিতরে। এটা কিন্তু 12 জিবি 256 জিবি, জোস একটা ডিভাইস, এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
আজকে 33, 33 5।
আপনি জানেন যে এই প্রোডাক্ট আমার লস, এরপরে যে আপনি কেমনে কমান আমি এটাই বুঝি না।
হ্যাঁ,
তারপর হচ্ছে Xiaomi 12X, এটা কিন্তু 12ও আছে, এটা 12X 8 GB 128 GB, price ছিল 23, আজকে থাকবে 22,000 টাকা। 870 স্ন্যাপড্রাগন প্রসেসর, গ্লোবাল ডিভাইস, খুব হ্যান্ডি একটা ডিভাইস। যারা S20 use করেন S20-র বিকল্প হিসেবে এটা ইউজ করতে পারেন। আর 8 জিবি 256 জিবি প্রাইস ছিল 25, আজকে থাকবে এটা 24,000 টাকা।
এগুলো কিন্তু খুবই কিউট ফোন, অসাধারণ।
জি।
মানে আপনার একটা কার্ভ ডিসপ্লে আর কি, এক পিসই আছে,
তারপর হচ্ছে Redmi 13 Pro, Redmi 13 Pro এক পিসি আছে, এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ডিভাইস, 200 মেগাপিক্সেল camera, এটা কিন্তু পেয়ে যাবেন আমার কাছে মাত্র 23,000 টাকা।
ইন্টারন্যাশনাল গ্লোবাল 200 ক্যামেরা, 23,000 টাকা।
জি জি, 23,000 টাকা। OnePlus 11R, গত ভিডিওতে দুই পিস ছিল, একটা ইস্যু প্রোডাক্ট ছিল, কমে দিয়ে দিচ্ছি, সেল হয়ে গেছে। যে ভদ্রলোক নিচে নিয়ে খুব প্রশংসা করছে যে খুবই ভালো। তো এটা কিন্তু 11R 8 GB 128 GB, এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন 888 প্রসেসর, আমার কাছে পেয়ে যাবেন এটা মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
মাত্র 26,500। ওকে,
এই Nord 2T, Nord 2T যেই প্রোডাক্টটা মনে করেন রাফিজের জন্য বেস্ট একটা ডিভাইস এটা। এগুলো কিন্তু আপনার রিলিজ প্রাইস আছে প্রায় 40-এর 45-এর কাছাকাছি। এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন আপনি মাত্র 18,000 টাকায় Nord 2T।
18।
18,000 না, এটা ভুলে গেছি, তারপরে 18 দিয়ে দিবো জান, আসলে ভুলে গেছি, 20,000 টাকা এটার প্রাইস দিয়ে দিলাম।
ভুলে কইছি, আচ্ছা মুখ থেকে বের হয়ে গেছে, কিন্তু ওইটাই অফার।
তারপর হচ্ছে Vivo Y300 Pro, Vivo Y300 Pro 6500 mAh battery. যারা চান যে ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করবো, প্লাস ব্যাটারি ব্যাকআপটা বেশি হতে হবে, একদিনের জায়গায় 2 দিন যাবো, এটা নিতে পারেন। আবার প্রোডাক্টটা ইউনিক আছে, এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000, আজকে 29,000 টাকা।
29, হ্যাঁ, চার্জ ব্যাকআপ থাকবে দুর্দান্ত।
জি জি, জি। তারপরে যে আপনার ভিভো Y17 12 GB 256 GB, যেই কয়টাই পর্যন্ত সেল করছি কোনো কমপ্লেন আসে নাই। ডিসপ্লে দিক তাকা দেখেন কতটা জোস এবং নিট অ্যান্ড ক্লিন ডিসপ্লে। এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। S17 regular price আমাদের 25, আজকে থাকবো 24,500 টাকা।
24 করেন,
তিনটা কালার আছে, 24,500 টাকা, 24,500।
24,500। ওকে,
S17e এই প্রোডাক্টটা ছিল মানে 6 পিস আছে, এক পিস। S17e 12 GB 256 GB.
আপনি যেগুলি একটু বেশি আনেন ওগুলি দেখি তাড়াতাড়ি সেল করে ফেলে,
হ ভাই, আর কালারটাও ভাই জোস একটা কালার, আর এগুলো আরও ভালো ছিল। তো এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা।
যেটা আপনি মনে করেন বেশি দরকার ওইটাই বেশি আনেন নাকি?
Vivo V30, Vivo V30 8 GB 128 GB, এটা কিন্তু আজকে পাবেন একটা চাঙ্গা মানে একটা মানে হট অফারে। এটার প্রাইস রাখবো আজকে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
26,500 টাকা। এই যে এটা হচ্ছে gaming phone, এই যে আমার হাতে গেমার আছে, এই যে গেমার, এ কিন্তু গেম খেলে এই ফোন দিয়ে, গেমিং টিগার আছে।
এরপর tiger edition gaming phone, এটা কি? হ্যাঁ, তো এটা কিন্তু আপনার 12 জিবি 12 জিবি 256 জিবি, আপনার গেমিং টিকার মিকার সব সহ এটার আমাদের প্রাইস, রেগুলার প্রাইস আমাদের 21,000 টাকা, আজকে পেয়ে যাবেন 20,000 টাকায়, 20,000 টাকায়।
হ্যাঁ, 20,000 টাকা। হ্যাঁ, এটা গেমিং টিগার আছে।
জি, গেমিং টিকারও আছে।
ওকে, গেম করবেন দুর্দান্ত,
তারপর হচ্ছে আপনার K30 ultra আছে, রেডমির K30 ultra. এটা কিন্তু আপনার জোস একটা ডিভাইস, মেটাল বডির পপ আপ ক্যামেরার। এটা কিন্তু 8 জিবি 128 জিবি প্রাইস আমাদের কাছে 16,000 টাকা, 8 জিবি 256 জিবি 17,000, আর 8 জিবি 512 জিবি প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। দেখছেন ক্যামেরা কি দুর্দান্ত, আমাকেও দেখা যাচ্ছে, ফাহাদ ভাইকেও দেখা যাচ্ছে, দুজনকে দেখা যাচ্ছে। জোস একটা ক্যামেরা, এটা জোস একটা প্রোডাক্ট।
জোস।
জি জি,
ওকে ওকে, ভাইয়াকে খালি ভিডিও করার সময়
এই যে এই ভদ্রলোক প্রোডাক্ট নিয়েছে, একটু হুনাই দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মনে হয় যে আপনি যে 500 বলেন, আপনি বলেন আগে,
ভাই ওই যে ওটা পাঠাই দিলাম ভাই, ওই যে কুরিয়ার করে দিলাম।
মানে আপনারটা পাঠাই দিবেন আপনি নাকি?
না না, ওই যে আপনি যেটা দিয়েছিলেন না ফেরত।
মানে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে যেটা নিয়েছেন আর যেটা আমার থেকে আপনার নিয়েছেন, এটা কি সব ঠিক আছে, অ্যাকুরেট?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, পাঠাই দেন।
হ্যাঁ, ওটা পাঠিয়ে দিয়েছি, শনিবারে মনে হয় পাবেন না, কালকে তো শুক্রবার, তাই তো বললো।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, ঠিক আছে।
আর কি কি বলছিলেন আপনি?
না আমি আসলে কতক্ষণ আগে এক ভদ্রলোক ফোন দিছে, এর লাগে আমি আপনার শোনাইলাম। আমি অন ভিডিও ওপেন অবস্থায় হ্যাঁ ফোন দিয়ে অনেকক্ষণ কথা বলতেছে ওই নোট 10 প্লাসের ব্যাপারে, যে এরকম হলে নিবো না, ওইরকম হলে নিবো না। এর মাঝখানে আপনি ফোন দিয়েছেন, আমি ভিডিও মেক করতেছি, এর লেগে বললাম যে আপনি যে প্রোডাক্টটা নিয়েছেন, আপনি প্রোডাক্টটা আমি যেরকম বলছি ওরকম পাইছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি ভাই, ওরকমই পেয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক, আমি এই শোনানোর চেষ্টা করলাম। ওই ভদ্রলোকও আমার কাছে নোট 10 প্লাস আমার কাছ থেকে নিছে এবং উনার একটা প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টটা আমি অফার দিয়েছি, যেই প্রোডাক্টটা এটা উনারই, উনি এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে নিছে, এই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে নিছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো তারপর হচ্ছে কি আপনার এখানে দেখাবো আমি A34, 5000 mAh ব্যাটারির মধ্যে A34, এটা কিন্তু আপনার রাফিজের জন্য বেস্ট একটা চয়েস স্যামসাংয়ের। এগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস আছে প্রায় আপনার 50-এর কাছাকাছি, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। ওকে ভাইয়া, 20,000 টাকা,
তারপরে A54 কিন্তু আমার কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 6 জিবির প্রোডাক্ট আছে, 8 জিবির প্রোডাক্ট আছে, দুইটার মনে করেন যে কন্ডিশন মোটামুটি খুবই ভালো। যেটা একটু স্ক্র্যাচ আছে সেটা আমি দাম কমাই দিই, এটা রেগুলার প্রাইস 24, আজকে দেবো 23,000 টাকা।
23,000 টাকা,
আর 8 জিবি 128 জিবি এটার প্রাইস 25,000 টাকা, কিন্তু এটাও 23,000 টাকা দিয়ে দিব, খালি সামান্য একটু স্ক্র্যাচের কারণে। হ্যাঁ জি।
এতটুকুই। Okay, just offer price.
A53 এই প্রোডাক্টটা নিয়ে না বললেই নয়, আপনার প্রায় 59,000 টাকা এই প্রোডাক্টটার প্রাইস, রিলিজ প্রাইস। এটা কিন্তু এক ভাগ, এটা কিন্তু আপনার দেখা গেছে আপনার 5000 mAh battery plus, আর সবচেয়ে বেশি সেলকৃত একটা প্রোডাক্ট হচ্ছে এইটা, দেখা গেছে গত বছর কোন তার আগের বছর কোন প্রচুর পরিমাণে সেল হয়, এই বছরও।
আজকে তিন ভাগের আর পাবেন কিন্তু তিন ভাগের এক ভাগ দামে,
হ্যাঁ, এটার প্রাইস দেখবো আজকে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। ওকে শাহিন ভাই,
তারপরে F54, যেটাকে আমি বলি আপনার পাওয়ার ব্যাংক, এটা কিন্তু F54 6000 mAh battery. যারা চান যে ভাই আমি রাফ ইউজ করবো, প্লাস ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি লাগবো, লং ট্যুরে গেলেও দেখা গেছে একদিনের জায়গায় আমরা 2 দিন লেগে জায়গা, এটাতে আমরা ব্যাকআপ পাবেন। এটার প্রাইস হচ্ছে কি আপনার 22 থেকে 23,000 টাকা, এটা থাকবে অফার প্রাইস আজকে 19,000 টাকা, 19,000 টাকা Offer price.
19,000 টাকা offer price. ওকে ভাইয়া,
তারপরে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন আপনার আইফোন এটা হলো 12 প্রো, 12 প্রো কিন্তু এর আগে একটা প্রোডাক্ট দেখাইছিলাম আমি, ডিসপ্লে চেঞ্জ, ওটা সেল হয়ে গেছে গাম, সামনে আবার প্রোডাক্ট আসতেছে এরকম ইস্যুওয়ালা।
এটা
এটা কিন্তু আপনার ফুল অথেন্টিক, চেক করে নেবেন, আমার কম্পিউটার আছে, চেক করে নেবেন, ফুল অথেন্টিক।
ফুল
এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ, এটার প্রাইস থাকবে আমরা 43,000 টাকা। হ্যাঁ, আর আইফোন 12 LL এর প্রোডাক্ট, ইউএসের, একবারে ফুল ফ্রেশ এবং অথেন্টিক, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা।
43K, 93 ব্যাটারি।
জি, তারপর হচ্ছে আপনার 11 প্রো, এটা কিন্তু 100 ব্যাটারি, মানে ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ করেছে, যেহেতু ব্যাটারিটা কমে গেছে, মানে আন্ডার 80। পিক্সেল 7 8 জিবি 128 জিবি, এটা রেগুলার প্রাইস, বর্তমানে পিক্সেল 7টা মার্কেটে শর্ট, এটার প্রাইসও বাড়তেছে 26,500 টাকা।
এটা 26,500 টাকা।
জি, তারপর আছে 4a 5G, শুধুমাত্র কোরাল কালারের এটা 24,000 টাকা, কোরাল কালারের এটা 24,000 টাকা।
available
এই দুইটা প্রোডাক্ট মনে করেন যে আপনার আগের প্রোডাক্ট, মানে এগুলো হলো ইউএসের, মানে আপনার দুবাই ভেরিয়েন্ট আর কি যেগুলো, আর এইগুলো হচ্ছে আপনার যে দেখেন চাইনিজের স্টিকার লাগানো আছে, এগুলো কিন্তু আমার কাছে কমে পেয়ে যাচ্ছেন। ভাই আসলে কি আমি বুঝাই দেওয়ার চেষ্টা করি, এই যে প্রোডাক্টগুলো আমি কমে পাইছি, চাইলে কিন্তু সব একই রেটে রাখতে পারতাম, আমি রাখি নাই। এগুলো পেয়ে যাবেন 21,500 টাকা, 500 টাকা 7a।
21,500 500 টাকা, 21,500 টাকা।
জি, তারপর হচ্ছে আপনার এটা কিন্তু Reno 9 Pro 5G, Reno 9 Pro, এটা কি প্রো না প্রো 5G আর কি, যাই হোক, এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট প্লাস 12 GB 512 GB. তো 12 জিবি 256 জিবির প্রাইস ছিল, এটা রেনো জোস, এটা খুবই চমৎকার একটা ডিভাইস, একবার ফুল নিট অ্যান্ড ক্লিন। এটা রেগুলার প্রাইস ছিল 20,000, আজকে থাকবে 19,000 টাকা। আর 512 জিবি আছে আমার কাছে একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে আমরা 22,000 টাকা, 512 জিবি 22,000 টাকায়।
এটা 512 জিবি, 512 জিবি পাচ্ছেন 22,000 টাকা।
জি, তারপরে Reno 3 Pro 5G, 8 GB 128 GB Reno 3 pro 5G, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা।
ওকে, এক পিসি এগুলো অনেক ছিল।
জি, তারপর হচ্ছে আপনার Reno 5 pro, Reno 5 pro 12 GB 256 GB, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
মাত্র?
আর 12 জিবি 512 জিবি আছে 17,500 টাকা।
মাত্র?
জি।
মাত্র?
এছাড়াও কিন্তু ইনটেক প্রোডাক্ট আছে এটা রেনো 5 প্রো, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 19,000 টাকা, কিন্তু আজকে 18,000 টাকা থাকবে।
18,000 টাকা থাকবে।
18,000 টাকা থাকবে।
ওকে ভাইয়া।